পাগলা বাজার হাট বাংলাদেশের ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলা জনপদের প্রত্যন্ত অঞ্চলের একটি সাপ্তাহিক গ্রামীণ হাট। সপ্তাহের প্রতি বৃহস্পতি এবং রবিবার দিন বিকেল বেলায় এখানে জমজমাট হাট বসে। এই অঞ্চলের বাসিন্দারা কঠোর পরিশ্রমী হয়ে থাকেন। প্রচুর পরিমাণে ধানের ফলন হয় এই জনপদে। ধানের পাশাপাশি এই অঞ্চলের কৃষকেরা নিজেদের বসত বাড়ির আঙিনায় উৎপাদন করেন নানান জাতের মৌসুমি টাটকা শাকসবজি। নিজেদের উৎপাদিত বিভিন্ন প্রকার টাটকা শাকসবজি বিক্রি করতে আসেন সাপ্তাহিক হাটের দিনে। বিভিন্ন জাতের মৌসুমি টাটকা শাকসবজি, মাছ, মাংস, চেপা শুটকি, দেশীয় ফলমূল সহ নিত্য প্রয়োজনীয় প্রায় সকল প্রকার পণ্য এই হাটে কিনতে পাওয়া যায় তুলনামূলক কম দামে। সরাসরি ক্ষেত থেকে তুলে আনা হয় বিধায় সবজিগুলো যেমন তরতাজা, দামেও তেমন সস্তা হয়ে থাকে। হাটের দিনে কাছে ও দূরের বিভিন্ন গ্রামের বাসিন্দাদের এক মিলন মেলায় পরিণত হয় এই পাগলা বাজার হাট। বালিপাড়া, মলমল, গাতিপাড়া, লঙ্কাইর, মাঝবাড়ি, কান্দিপাড়া, দত্তের বাজার, ময়রা, কন্যামণ্ডল, বিরুই, পাঁচুলি, পাগলা, সাকরাপাড়া, বাদবাসিয়া, ফটোয়ারটেক, খাগাটিপাড়া, কাজাসহ কাছে ও দূরের প্রায় পনেরো বিশটি গ্রামের হাটুরেরা নিয়মিত এই হাটে আসেন সওদা করতে। আবহমান কাল ধরে গ্রাম বাংলার মাটি ও মানুষের জীবনধারার সাথে জড়িয়ে আছে ময়মনসিংহের সর্বদক্ষিণের প্রাচীন এই গ্রামীণ হাট পাগলা বাজার হাট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমরা রয়েছি ময়মনসিংহের গফরগাঁও উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর গ্রামীণ হাট পাগলা বাজারে। প্রিয় দর্শক, ঐতিহ্যবাহী শতবর্ষী পুরনো এই গ্রামীণ হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার টাটকা সবজি নিয়ে বসেছেন। আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে গ্রামের বাসিন্দারা আসছেন, তাদের নিজেদের নিত্য প্রয়োজনীয় যেসব সবজি রয়েছে এই হাট থেকে দেখে দেখে বেছে বেছে কিনছেন, আমরা দেখতে পাচ্ছি। কাকা, ডাঁটা কত করে বেচতেছেন মোটা? এটা
বিশ টাকা।
বিশ টাকা না? আর শাক এগুলা কি শাক এগুলা
দুই মুড়া, দুই মুড়া। দাম করিয়া
কত করে বেচেন?
তিনটা বিশ টাকা বেশি।
তিনটা বিশ না? কপি আপনার পাতাকপি বিশ টাকা করে না?
বিশ টাকা।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার সবজি শাকসবজি নিয়ে বসেছেন। এই পাশে রয়েছে, এখানে বিক্রি করছেন। ও কাকা, ডাঁটা কত করে বেচতেছেন?
টাকা এটা বিশ টাকা,
বিশ টাকা। আর শাক ওইটা মোটা চারটা বিশ।
চারটা বিশ টাকা,
বিভিন্ন প্রকার শাকসবজি রয়েছে, একেবারে অর্গানিক টাটকা শাকসবজি এই হাটে বিক্রি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই হাট থেকেই বেচাকেনা চলছে। সপ্তাহে প্রতি রবি এবং বৃহস্পতিবার দিন এখানে এভাবেই হাট বসে। বিভিন্ন প্রকার শাক এখানে বিক্রি হচ্ছে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি লাউ বিক্রি করছেন। ভাই, লাউ কত করে এগুলা?
লাউয়ের বড় দাদা কম হন,
বড় ছোট অনুযায়ী দাম কত করে এগুলা? এই এই বড়টা কত?
ওটা বেচা ত্রিশ টাকা হয়ে যাবো।
এত কম?
এই যে
এটা বিশাল লাউ। আর ছোটগুলা
এই বিশ টাকা দশ টাকা পনেরো টাকা
এগুলা বিশ টাকা দশ টাকা না? প্রিয় দর্শক, এই পাশেও রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যারা হাটে এসেছেন তারা বাজার করে আস্তে আস্তে বাড়ির দিকে ফিরছেন। বিভিন্ন প্রকার মৌসুমি শাকসবজি এখানে বিক্রি করছেন। যারা সবজি ব্যবসায়ী রয়েছেন তারা বিভিন্ন প্রকার মৌসুমি সবজি এখানে নিয়ে বসেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি শসা। ভাই, এটা কি ক্ষীরা? ক্ষীরা না? এটা কত করে বেচতেছেন ভাই? কেজি বিশ না? আর টমেটো?
টমেটোর বিশ টাকা,
টমেটো বিশ। আলু কত করে? সাদাটা আর লালটা পঁচিশ।
আলু সাদাটা বিশ, পঁচিশ,
কাঁচামরিচ
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি না? প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার মৌসুমি টাটকা সবজি নিয়ে বসেছেন। আশেপাশের বিভিন্ন গ্রামের বাসিন্দারা এই হাটে আসছেন, তাদের নিজেদের প্রয়োজনীয় সবজি কিনছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকজন দোকানি সবেমাত্র দোকান সাজাচ্ছেন। কোন সময় বেচবেন? দেরি হয়ে গেল না?
রাইতে তো দেরি হয়েছে, গেতে তো আমার লই আছে।
টমেটো কত করে বেচবেন? এটি টমেটো নেয় না?
করতেছি ভাই,
কত করে?
দাম তাহলে তো দুই কেজি তিরিশ টাকা চাই, খালি দশ টাকা কেজি লেটে তার ভাই।
দশ টাকা কেজি না?
ও আপনার তো দাদা
আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আর কি ধরনের সবজি রয়েছে এই হাটে আমরা দেখার চেষ্টা করছি। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি আমার এক কাকা খুব সুন্দর বেগুন নিয়ে বসেছেন। কাকা, বেগুনগুলা তো খুব সুন্দর, এটা কি চরেন নাকি?
জি। না, এটা আমার এই এই গ্রামেরই, আমি নিজে করছি।
এই গ্রামে নিজে নিজে করছেন না?
হ্যাঁ, নিজে করছি।
কত করে বেচতেছেন?
চল্লিশ।
কেজি চল্লিশ না?
জি,
ভালোই তো হয়েছে মনে হয়।
আলহামদুলিল্লাহ বালাই।
এটা কি বেগুন, দেশি?
হ্যাঁ, দেশি।
প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার মৌসুমি সবজি রয়েছে। যারা সবজি ব্যবসা করেন তারাও এই হাটে সবজির পসরা নিয়ে বসেছেন। আর যারা সবজি চাষি রয়েছেন তারাও এই হাট এই হাটে সবজি বিক্রি করতে এসছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি আলু এবং পেঁয়াজ, রসুন এবং আদা বিক্রি করতেছেন আমার এক ভাই। ভাই ভালো আছেন? বেচা কিনি কেমন চলতেছে? মোটামুটি না? পেঁয়াজ কত করে নতুন এটা?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ। রসুন তো নতুনই, কত করে এটা?
না, রসুন পুরান দুশো চল্লিশ টাকা,
আর আদা কত?
আদা একশো টাকা কেজি।
আদা একশো টাকা কেজি না? আদা মনে হয় একটু কমছে, আগে আরো বেশি ছিল। অনেক পুরনো একটি গ্রামীণ হাট এই পাগলা বাজার। কালের আবর্তে এখন অনেকটাই ছোট হয়ে এসেছে। পূর্বে অনেক বড় পরিসরে হাট বসত। বর্তমানে আশেপাশের বিভিন্ন অঞ্চলে ছোট ছোট বাজার গড়ে ওঠার কারণে এই হাটের জনসমাগম অনেকটাই আমরা কম দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি আমার এক ভাই ডাটা নিয়ে এসছেন। ভাই কি ডাটা নিজে করছেন? কত করে বেচতেছেন আটি?
ভাই এই যে এটি বিশ টাকা বেশি,
বিশ টাকা না? কমই তো বেচতেছেন। সবজির দাম এখন কম না?
কম ভাই, লেগে
হ্যাঁ, বেচা কিনা কেমন চলতেছে? কম না?
লোক আসে নাই,
তাই তো দেখতেছি।
লোক আসে নাই।
প্রিয় দর্শক, বাজারের জনসমাগম সন্ধ্যার পূর্ব মুহূর্তে হয়ে থাকে। আস্তে আস্তে জনসমাগম হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। বাজারের এই অংশে রয়েছে পান সুপারি, এখানে পান সুপারি বিক্রি করছেন। এ পাশেও রয়েছে সবজি, আলু এবং সবজি। যারা সবজি ব্যবসায়ী রয়েছেন তারা এখানে বসে সবজি, বিভিন্ন প্রকার সবজি বিক্রি করছেন। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এই বাজারের যে অপরূপ সুন্দর দৃশ্য রয়েছে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, গ্রামীণ জনপদের এরকম দৃশ্য যারা দেখতে ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি আশেপাশের বিভিন্ন গ্রামের যারা গৃহিণী রয়েছেন তারা এই হাটে এসছেন এবং দেখে দেখে বেছে বেছে নিজেদের প্রয়োজন অনুযায়ী, পছন্দ অনুযায়ী সবজি কিনছেন। প্রিয় দর্শক, আস্তে আস্তে জনসমাগম বাড়ছে, বিভিন্ন প্রকার সবজি কিনছেন, পান সুপারি কিনছেন। হ্যাঁ, আশেপাশের যারা বাসিন্দা রয়েছেন তারা এই হাটে এসছেন। এই পাশে রয়েছে পাতাকপি। ভাই, কপি কত করে?
পনেরো টাকা, বিশ টাকা।
পনেরো বিশ না? কাকা সালাম আলাইকুম, ভালো আছেন না?
আল্লাহ রাখতে পারেন তোমার টমেটো বিশ টাকা কেজি।
টমেটো কত করে বেচতেছেন এটা? বিশ না? এটা একটু ভালো না?
একের আজ নগদ নগদ তোলা।
আর আলু কত করে এটা?
আলু এটা আমরা ডায়মন্ড গোড়া পঁচিশ টাকা কেজি।
এটা কি এলাকারই?
এলাকার শহরের এই দত্তবেলা এদিকে।
চরের না? কোন চর? দত্তের বাজার চর না? চর নামকাইল। প্রিয় দর্শক, নামকালি না? প্রিয় দর্শক, সন্ধ্যা যত গড়াচ্ছে আমরা দেখতে পাচ্ছি জনসমাগম আস্তে আস্তে বাড়ছে। নিজেদের প্রয়োজনীয় যেসব সবজি রয়েছে এই হাট থেকে দেখে দেখে বেছে বেছে কিনছেন। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই হাটে আর কোথায় কি রয়েছে। প্রিয় দর্শক, কি অবস্থা ভাই, ভালো আছেন? কাঁচামরিচ কত করে বেচেন এটা ভাই?
কাঁচামরিচ আমার চল্লিশ টাকা কেজি,
কেজি চল্লিশ না? আর ওসি সিম দশ টাকা।
সিম দশ টাকা কেজি,
এই লাউ কার এটা?
লাউ আমার তিরিশ চল্লিশ বিশ এক একদম এক রকম।
বড় অনুযায়ী না? প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এই পাশেও রয়েছে বিভিন্ন প্রকার সবজি এখানে। কাকা, আলু কত করে বেচতেছেন?
আলু এটা বাইশ টাকা।
কিনে নিছেন আপনি না?
হ্যাঁ,
সরের আলু। কাঁচামরিচ কত এটা?
এটা এটা এক কেজি তিরিশ টাকা।
কেজি তিরিশ না?
হ্যাঁ,
কাঁচামরিচ কি এলাকার?
এই এলাকার গফরগাঁও।
ও ডাকি নাই আপনার না?
এখানে আমরা দেখতে পাচ্ছি মৌসুমি কপি বিক্রি করছেন, ফুলকপি। ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ফুলকপি কত করে বেচতেছেন?
ফুলকপি বিশ টাকা করে বেচতেছি।
বিশ টাকা না?
বিশ টাকা জোড়া তিরিশ টাকা।
এটা কি আশেপাশে দিত না?
না, এটা পাকুন্দিয়ার আপনি।
পাকুন্দিয়া।
পাকুন্দিয়া জাঙ্গাল ইউনিয়নে,
পাকুন্দিয়া তো কাছাকাছি কিশোরগঞ্জ।
বিশ্বনাথপুর গ্রাম।
প্রিয় দর্শক, শতবর্ষী পুরনো এই গ্রামীণ হাট এখনো আগের মতো অনেকটাই রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আশেপাশের বিভিন্ন গ্রামের যারা বাসিন্দা রয়েছেন, গ্রামের বাসিন্দা এই হাটে এসেছেন, তাদের নিজেদের প্রয়োজনীয় যেসব নিত্য প্রয়োজনীয় সবজি রয়েছে এই হাট থেকে দেখে দেখে বেছে বেছে কিনছেন। চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রামীণ দৃশ্য এই পাগলা বাজার হাটের। প্রিয় দর্শক, যারা এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতে থাকুন অপরূপ সুন্দর গ্রামীণ জনপদের চোখ জোড়ানো দৃশ্য। কি শাক এগুলা ভাইয়া? কত করে বেচো আটি?
আলি বিশ টাকা।
চারটা বিশ টাকা না? পাঁচ টাকা করে। এটা কি খেতের না চরের তো উড়ায় নিয়ে আইছো?
সরতে না,
খেতের না? লাল শাক কত করে?
লাল চা চারটা বিশ টাকা।
আর লাউ শাক?
লাল শাক বিশ টাকা না।
ও, এটা আপনার না? এই পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে কাকা আলু বিক্রি করছেন, রয়েছে কাঁচামরিচ, প্রায় একই রকম সবজি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। সন্ধ্যার পূর্ব মুহূর্তে সবজি বেচা কেনার ধুম পড়েছে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, বাজারের একেবারে শেষ অংশে আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার মাছ বিক্রি করছেন, দেশি চাষের মাছ রয়েছে, ছোট বড় বিভিন্ন প্রকার মাছ এখানে বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি। ভাই রুই কাতলা কত করে?
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ না? আর এই এগুলা তেলাপিয়া একশো চল্লিশ। আর সিলভার কত?
এবার একশো চল্লিশ, দুইশো,
আর কাতলা বড়টা কত ভাই? এটা কেজি চারশো না?
বড়টা চারশো এরিয়া।
আশেপাশে তো এটা না, চাষের না,
না না, পুষ্কুনির মাছও আছে।
পুষ্কুনির না? বিভিন্ন প্রকার মাছ আমরা দেখতে পাচ্ছি এখানে বিক্রি করছেন। আশেপাশের বিলের মাছ রয়েছে, চাষের মাছ রয়েছে, ছোট বড় বিভিন্ন প্রকার মাছ, দেশি মাছ রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি কিনছেন প্রিয় দর্শক। বাঙাশ কত করে এটা?
এটা আশি ব্যস্ত আছে এলো।
একশো আশি না?
একশো আশি আর একটা ষাট।
ছোট গলা ষাট। অরিজিনাল পুষ্কুনির মাছ কত করে বেচতেছেন কেজি?
মিরা বেচতেছি দুইশো।
বাউস বেচতেছি তিনশো, কার্পু আড়াইশো, এটা আড়াইশো, সিলভার দেড়শো।
সিলভার দেড়শো না? সবজি এবং মাছ বাজারের পাশাপাশি এখানে রয়েছে চেপা এবং শুটকি। এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন মাছের শুটকি, আমরা দেখতে পাচ্ছি এখান থেকে কিনছেন। এটা গুড় কত করে বেচতেছেন? কোনটা?
একশো তিরিশ, একশো বিশ, দেড়শো, ঘুরে ঘুরে দাম।
একশো তিরিশ, একশো বিশ, এটা মনে হয় দেড়শো না?
এটা দেড়শো,
এটা দেড়শো। আর এটা
এটা একশো বিশ,
একশো বিশ। আর এটা এটা খেজুর
খেজুর একশো আশি, দুইশো।
একশো আশি। আর ওইটা মনে হয় দুইশো না?
না, এটা
দুইশো টাকা নাই।
এটাই দুইশো বিশ। আমরা কইছি আছে আজ দেখলাম।
প্রিয় দর্শক, এই হাটে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকারের গুড় এখানে বিক্রি করছেন। এটিও গ্রামীণ ঐতিহ্যের একটি অংশ। আমরা ছোটবেলায় দেখতাম বাজারের মধ্যে এরকম গুড়ের দোকান থাকতো, এখনো রয়েছে কালের আবর্তে। এই এখানে আমরা দেখতে পাচ্ছি এই পাশে রয়েছে বিভিন্ন প্রকারের মশলা বিক্রি করছেন। বাজারের এই অংশে রয়েছে লুঙ্গি এবং গামছা। ভাই ভালো আছেন?
ভালোই ভালো আছেন না?
আছি ভালো। লুঙ্গি গামছাই না?
হ্যাঁ, লঙ্গি গামছা।
তো বেচা বেচা কিনি কিরকম এখন?
না, বেচা কিনা তো নাই।
কম না?
হ্যাঁ একদম না, মানুষই নাই, দৈন্য অবস্থা।
লোকজন লোকজন কম। এই পাশে রয়েছে গ্রামীণ জনপদের বাসিন্দাদের প্রয়োজনীয় যেসব বস্ত্র এখানে বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি। এই পাশে রয়েছে মশলার একটি সুন্দর দোকান। ভালো আছেন কাকা? আচ্ছা ভালো। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি প্রায় সকল প্রকার মশলা রয়েছে। রসনা বিলাসের জন্য প্রয়োজনীয় যেসব মশলা এখানে প্রায় সকল প্রকার মশলা রয়েছে। কিছুই তো বাদ রাখেন নাই, সব মশলাই আছে না? তো বেচা কিনি কিরকম চলতেছে? মোটামুটি না? প্রিয় দর্শক, ছোট্ট পরিসরে এই হাট বসেছে এখানে। বাজারের শেষ অংশে এখানে পান সুপারি বিক্রি করছেন। যারা বাজারে এসছেন তারা একেবারে শেষ শেষে এখান থেকে পান সুপারি কিনে নিয়ে যাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। কাকা ভালো আছেন?
ভালো ইনশাল্লাহ।
কলা তো বাজারে এখন আর উড়ে না, কমে গেছে না?
কম হয়ে ওঠে কলা কম।
আগে তো প্রচুর কলা উঠতো এখান থেকে,
প্রচুর কলা আছে, কারণ কলা এই সিজনে কম
কম না? তো বেচা কিনি কিরকম?
মোটামুটি।
কত করে হালি এগুলা বাংলা কলা?
বাংলা কলা বিশ টাকা, দশ টাকা, আর এটা পনেরো টাকা যাবে।
দশ পনেরো বিশ না? কলার সাইজ অনুযায়ী দাম না? ভাই এই কলা নেই এরকম কালার হলো কেমন? এটা কি কালার মনে হয় যেন রং করা হয়েছে,
এটা লাল মাটির কলা, লাল মাটির কলা এটা, বুঝছেন? লাল মাটির কলা, লাল মাটির কলা চল্লিশ টাকা
কালারটা খুব সুন্দর। কত করে হালি এগুলা? চল্লিশ টাকা। কি কলা?
সবজি কলা,
সবজি কলা না? আর ওইটা কি বিচি কলা না?
বেশি কলা।
ওইটা কত করে?
এটা আমি কাছে তিরিশ বেশি, পঁচিশ বেশি, বিশ বেশি।
হ্যাঁ প্রিয় দর্শক, বাজারের একেবারে শেষ প্রান্তে রয়েছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন? ভালো।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আবুল বাসার।
আবুল বাশার। আপনার বাড়ি তো আশেপাশে না?
জি, পাগলা টেকপাড়া।
টেকপাড়া।
জি জি,
ও আচ্ছা, এই বাজারে কি কতদিন যাবত আসেন? ছোট থেকেই?
আমি শুরু থেকেই।
একেবারে ছোট থেকে না?
হ্যাঁ, বাজারের কাছেই বাড়ি, আধা কিলোমিটার দক্ষিণে।
তাহলে তো বাজারের বয়স কিরকম এটা কইতে পারবেন?
এই ধরেন পঞ্চাশ। আর সংগ্রাম সময় জমছে বাজার।
সংগ্রামের সময় জমছে বাজার?
হ্যাঁ হ্যাঁ,
ব্রিটিশ আমলে ছিল না?
না না, সংগ্রামের পঞ্চাশ তো।
মানে এই বাজার কি ব্রিটিশ আমলে হয় নাই?
না, সংগ্রামের পর তো হয়েছে।
ও, সংগ্রামের পরেই না? পঞ্চাশ ষাট বছর আর কি। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ
আচ্ছা, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা সাধারণত গ্রামীণ হাটে মুখরোচক খাবার প্রায় সকল হাটে দেখতে পাই। এখানে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি আমার এক কাকা এখানে বসে বসে গুলগুলি ভাজছেন। আমরা ছোটবেলায় এরকম গুলগুলি খাওয়ার জন্য হাটে আসতাম। এখানে আমরা দেখতে পাচ্ছি সেই গ্রামীণ জনপদের ঐতিহ্য এখনো টিকে আছে। কাকা ভালো আছেন?
ভালো।
কি গুলগুলি বানাইতেছেন? কত করে বেচেন?
দশ টাকা
দশ টাকা করে পিস না? তো বেচা কিনি কিরকম আছে? মোটামুটি না?
মোটামুটি।
এটা কতদিন যাবত বেচেন এই বাজারে?
এই মেলা দিন ধরে।
মেলা দিন না? অনেক বছর, পাঁচ ছয় বছর না? এই পাশে রয়েছে বিভিন্ন প্রকারের মশলা, প্রায় সকল প্রকারের মশলা এই হাটে বিক্রি করছেন।
এটা লালটা কিবা সাদাটা কিবা? তিরিশ, এটা বিশ।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই গ্রামীণ জনপদের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট পাগলা বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।